DIDI NO 1, DIDI NO 1, DIDI NO 1।
ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা। আরে বানা, কানে কালা নাকি বাল?
কিছু বলছেন দাদা?
বলছি এই দিদি নাম্বার ওয়ান দিদি কখন আসবে একটু বলতে পারবে? কারণ আমার একটু জরুরি কাজ ছিল।
আপনি কাজ ফেলে রেখে এই বালের দিদি নাম্বার ওয়ান খেলতে এসেছেন? তা দাদা এমন কি কাজ?
আরে আর বলবেন না দাদা, আজকে আমার চাইনায় নারীর ওপর লঞ্চ হওয়ার কথা আছে, আমার ওখানে যেতে হবে।
কি তুই চায়নার মাল? তুই তো মারা বেশিক্ষণ টিকবি না আমার কাছে, কারণ তুই আমাকে চিনিস আমি মারা কে?
ওরে বাবা,
তুই তাহলে কে মারা?
আমি হচ্ছি মেড ইন জাপান। তোরা আমার কাছে সব তুচ্ছ তুচ্ছ। ওল্ড মঙ্ক হচ্ছে আমার ব্র্যান্ড।
আবে I am Superman, উড়ে দৌড়তে।
মার ওর খোপড়ি তোর সালে কা মার।
আরে মারা, তুই কোথা থেকে এসেছিস?
ঠিক বলেছো।
Superman, I am from Pakistan.
এটা ফার্স্ট।
ও মাই গড, ওটিটা কি খেলা কি শুরু হয়েছে?
বাবা গো, বাবা গো।
তুমি কি দেখতে পাচ্ছ না আমাকে ধরে মারছে না?
আরে মারা, এ আগে আমাকে মেরেছে আর খালি তোমার নাম্বার চাইছে।
কি আমার নাম্বার চা? তোকে দেখাইটি মজা।
No no no.
বাবা গো, বাবা গো।
আমার ভাতারকে ধরে মারা।
এগুলো কি হচ্ছে এখানে?
এই সেক্সি মেয়েটা কে রে?
ওরে বাবা,
অ্যাকশন।
আরে কানা চুদা, এটা সেক্সি মাল না, এটা হচ্ছে আমাদের দিদি।
দিদি কি কইব দিদি, আমার ভাতারকে শুধু শুধু ধরে ধরে মারেছে, আমার ভাতারে কোনো দোষ নেই দিদি।
এই যে আমি এখানে কোনো বিচার করতে আসিনি, আমি এখানে খেলাতে এসেছি, তাই সবাই সবার জায়গায় চলে যাও।
ঠিক বলেছো।
ওকে সাইড প্লিজ।
পাড়ার মরি দিদির মায়া হাজার গুণগান, মাঝ মাঠে আজ খেল দেখাবে দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
নমস্কার, আপনাদের ভালোবাসায় নিয়ে চলে এলাম Didi number 1 season 2, powered by Bong Star Bisu, co powered by life is love. তো প্রথমে আমরা জেনে নেব বকখালি দিদির কাছ থেকে তাদের পরিচয়।
নমস্কার দিদি, আমার নাম এমপিআর বুলু।
নমস্কার দিদি, আমার নাম হানি, আমার বর এমপিআর ব্লু ব্যান্ডের সিইও। জানেন দিদি, আমাদের গাড়ি বাড়ি টাকা পয়সা কি নেই।
সব থেকে সুখবর, আমরা 6 বছর ধরে বিয়ে করেছি, আমাদের কোনো সন্তানই হয়নি, সেখান থেকে আমি সুপারম্যান।
থাক, আর বলতে হবে না, নমস্কার। তো এবার আসছি আমি ঝড়খালি দিদির কাছে দিদির পরিচয় জানার জন্য। দিদি
নমস্কার দিদি, আমি ঝড়খালি থেকে এসেছি। আমার এই মরদটা দিন রাত 24 ঘন্টা শুধু মাল খেত, আর মাল খেয়ে খেয়ে জানলার পাশে বোতলগুলো রাখতো। জানো দিদি আমি কি করেছি, সেই বোতলগুলো বিক্রি করে করে 10টা ছাগল, 10টা হাঁস, 10টা মুরগি আর 10টা গরু, এগুলো দিয়ে আমি প্রথম শুরু করি। আমাদের এখন বিশাল ফার্ম, আমরা দুজনে এখন হ্যাপি ফ্যামিলি।
ওই জন্য আমার নাম নাম্বার ওয়ান লাক্সারি।
সত্যি দিদি, আপনাদের কথা শুনে আমার সত্যি খুব ভালো লাগলো। আগামী দিনে আশা করি আপনাদের গরু ছাগলের সংখ্যা অনেক বৃদ্ধি পাক। তো এবার যাবো ঝড়খালি দিদির কাছ থেকে ধনেখালি দিদির কাছে। তো দিদি, আপনি আপনার পরিচয়পত্রটা বলুন।
নমস্কার দিদি, আমি ধনেখালি নু আসছি, আর আমার নাম হলো উমা রানী।
কি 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 মারানি?
बड़ा हरामी हो बेटा।
উমা রানী, উমা রানী।
দিদি নমস্কার, আমার নাম হচ্ছে ত্রিপিলেক্স, গোলমাগের ম্যানেজার। এখন আমি ব্লগে ব্যবসা করি।
তুমি চুপ করো, আমি কইব। দিদি কি কইব দিদি, আমাকে ওটিটা ধনে খালি রেমাল ঝড়টা যখন উঠল, সে কি কইব দিদি, গাছ গা উঠেটে লাভেটে, উঠেটে লাভেটে। আমার একটা ছায়া থাইলো দড়িতে ঝুলানো, সেই ছায়াটা কায় গিয়া পড়ছে দিদি, আমি খুঁজে পাইনি।
তারপর দিদি আমাকে সংসার চালানো একদম দায় হয়ে গেল। একদিন ভাবলি কাংড়া ধরতে যাই, কাংড়া ধরতে যাইছিলি, একটা বাঘ থাইলো, বাঘটাকে ডাকছি, সে বাঘটাও আইলো, তাকে লিয়া ঘরে আসছি, ঘরে এসে করে তাকে পোষ মানাইলি, পোষ মানি করে তার দুধ দুইয়ে করে এখন আমার কোটিপতি। আমাকে এখন কোনো আর কোনো অসুবিধা নেই, আমার এখন প্রচুর বড় লোক, ওনকে থেকে ডবল বড় লোক।
দিদি, আপনাদের এই স্ট্রাগলের কথা শুনে আমার ভীষণ খারাপ লাগলো দিদি। আর আগামী দিনে চাইবো আপনারা আরো এগিয়ে যান। আর দিদি, ছোট্ট একটা রিকোয়েস্ট ছিল, পারলে একটু বাঘের দুধটা খাইও দিদি। তো এরপর আমরা খেলার দিকে ফিরে যাচ্ছি। খেলার নাম হলো যার মাল সেই খোঁজো। আর খেলার নিয়ম, সবার চোখ বেঁধে দেওয়া হবে আর যে যার বউকে সে তার খুঁজতে হবে। আর এই খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ডের পয়েন্ট থাকছে 25, 15, 5। আর এই খেলায় সহযোগিতা করতে আসছে ডাব কাটা শঙ্কর। হাততালি। আপনি সবার চোখগুলো বেঁধে দিন। 2 মিনিটের মধ্যে তোমরা তোমাদের বউকে খুঁজে নাও। তোমাদের টাইম স্টার্ট now.
পাড়ার মলি দিদির মায়া হাজার গুণগান, মাঝ মাঠে আজ খেল দেখাবে দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
No, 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 no.
না, এটা আমার বউ না।
আমার ভাতাটা কাই গেল? এখনো কি খুঁজে পাইনি।
ওরে বাবা,
ये क्या है?
বাবা গো, বাবা গো,
পেয়েছি পেয়েছি।
এই তো আমার বউ, এই তো আমার বউ,
এই তো আমার বউ। আমার বউ কাই গেল? আমার বউ কাই? ও বউ, বউ, ও বউ।
পাড়ার মলি দিদির মায়া হাজার গুণগান, মাঝ মাঠে আজ খেল দেখাবে দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, DIDI NO 1,
ওটা তো আমার ভাতার না? দিদি, দিদি আমাকে বাঁচাও, দিদি, দিদি আমাকে বাঁচাও, আমার ছিলতাহানি করে নিল।
এ বাড়া, এ তো ধনেখালির মাল।
তাই জন্য বলি এ তো পদ্মটা কেন, এ তো জাপানি মাল।
তুমি 6 বছর আমার সাথে সংসার করো, তাও আমাকে চিনতে পারলে না।
আসলে মাপটা ঠিকঠাক বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না।
তুমি মাল খেতে সেই বোতল বিক্রি করে তোমাকে আজ এইখানে এনেছি, তুমি তার প্রতিদান আমাকে এই দিলে।
Time up, time up, time up, সবাই যে যার জায়গায় দাঁড়াও, টাইম আপ।
আজ খেল দেখাবে দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
তো পরের খেলা যাওয়ার আগে সবার স্কোর দেখে নেওয়া যাক। বকখালি 0, ঝড়খালি 0,
এবার আমাদের।
ধনেখালি 0। পরের খেলা আমাদের মাথা ভাঙা খেলা। ইয়ে না না না, মানে হাঁড়ি ভাঙা খেলা। তো প্রথমে খেলতে আসছে আমাদের ধনেখালি দিদি, হাততালি।
ঠিক আছে ঠিক আছে, I am to here.
না তুমি চুপ করে দাঁড়িয়ে রও, আমি ফাটাইবো। ছোটবেলা জানো আমি ওটা দিয়ে কত হাঁড়ি ফাটাইছি।
তুমি রেডি তো দিদি?
হ্যাঁ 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 দিদি আমি রেডি।
Time start now.
পাড়ার মোড়ে দিদির মায়া হাজার গুণগান, মাঝ মাঠে আজ খেল দেখাবে দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
এই ডিসকোয়ালিফাই, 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 ওঠো ওঠো ওঠো, ডিসকোয়ালিফাই।
আগো পড়েছি গো, তুলো গো, তুলো গো, আগো পড়েছি গো, তুলো গো।
উমারান দিদি, আমি অত্যন্ত সুখের সাথে বলছি আপনার নো পয়েন্ট। তো এবার খেলতে আসছে আমাদের বকখালির দিদি।
আমি সুপারম্যান, আমি যাচ্ছি।
ধনেখালি দিদি, আপনি একটু বকখালি দাদার এসে চোখটা বেঁধে দিন প্লিজ, কারণ আমাদের ডক্কাটা শঙ্কর হাত দিয়ে গেছে।
ওরে বাবা!
তা বকখালি দাদা, আপনি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি।
Time start now.
পাড়ার মলি দিদির মায়া হাজার গুণগান, মাঝ মাঠে আজ খেল দেখাবে দিদি নাম্বার ওয়ান।
সুপারম্যান।
বাবা গো, আমি বেঁচে থাকতে আর এই খেলা খেলাবো না। দেখা হচ্ছে সিজন 3-তে।
দিদি, আমাদের প্রাইজটা দিয়ে দাও।
দিদি গিফট দিয়ে দাও।